বাংলাদেশে এখনও কার্ফু চলছে, ধরপাকড়, ইন্টারনেট বন্ধ, আর কয়েক দফা দাবিতে আন্দোলন জারি। যে কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল বাংলাদেশে, সে সংক্রান্ত মামলার রবিবার রায় ঘোষণা করেছে দেশের সর্বোচ্চ আদালত। তারপরেও সমস্যা পুরোপুরি মেটেনি। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও স্বাভাবিক হল না বাংলাদেশের পরিস্থিতি। এখনও আন্দোলন চলছে। আরও কয়েক দফা দাবি সরকারের কাছে রেখেছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীদের একাংশ। ফলে বাংলাদেশে কার্ফু এখনও রয়েছে, চলছে না ইন্টারনেটও। হিংসার অভিযোগে ধরপাকড় চালাচ্ছে পুলিশ। রবিবার থেকে গতকাল সন্ধ্যা পর্যন্ত প্রায় এক হাজার সাতশো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। গ্রেপ্তারকৃতদের অধিকাংশই বিরোধী দল বিএনপির কর্মী সমর্থক। গতকাল রাতে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা, আইইউবি ক্যাম্প এবং মিরপুর ও রায়ের বাজার সহ কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে সংঘর্ষ চলার খবর পাওয়া গেছে। তবে কারফিউ জারি রেখেছে সরকার। গত বৃহস্পতিবার দেখে দেশের বিস্তীর্ণ অংশে বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা। সারা দেশে ছুটি ঘোষণা করেছে সরকার। মাঝে মাঝে এক থেকে দু ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হচ্ছে। ওই সময়ের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করছে নাগরিকরা। বাংলাদেশে আন্দোলনকারীরা এখনও যে সমস্ত দাবি জানিয়েছেন তার মধ্যে অন্যতম মন্ত্রীদের পদত্যাগ। একাধিক মন্ত্রীর পদত্যাগ চেয়েছে আন্দোলন চলছে। কোটা সংস্কারের আন্দোলনের সময় অনেক ছাত্র নিখোঁজ হয়েছিল বলে অভিযোগ, তাদেরও ফিরিয়ে দিতে হবে বলে জানিয়েছে আন্দোলনকারীরা। সোমবার ছাত্র আন্দোলনে দুই সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং মাহিন সরকার চার দফা দাবি পূরণের জন্য সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন। চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে সরকারকে। এ সময়ের মধ্যে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। চার দফা দাবির মধ্যে অন্যতম হল দেশের বিভিন্ন প্রান্তে আন্দোলনকারী ছাত্রদের হয়রানি বন্ধ করা, নিখোঁজদের অবিলম্বে ফিরিয়ে দেওয়া এবং কেন তাদের গুম করা হয়েছিল তার ব্যাখ্যা দেওয়া, হিংসার সঙ্গে জড়িত মন্ত্রীদের পদত্যাগ এবং তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী তদন্ত শুরু, হিংসার জড়িত ছাত্রলীগের নেতাদের পদ থেকে অপসারণ এবং শাস্তি। SAMAY TRIPURA।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।